আকসার গোপালপুরের উত্তরপাড়ার বাসিন্দা দিয়া মণ্ডল ব্যাঙ্গালোরে নার্সিং করতে যান এবং শনিবার সন্ধ্যায় দিয়ার বাড়িতে তার বান্ধবী ফোন করে মৃত্যুর খবর জানায়। শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। নার্সিং এর দ্বিতীয় বর্ষের ছাত্রী দিয়ার কলেজের কিছু টাকা বাকি ছিল এবং কলেজ থেকে টাকা দেওয়ার জন্য চাপ দেওয়া হতো বলেই অভিযোগ সামনে আসছে। অভিযোগ পরিবারের তরফ থেকে। রমেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, সরাসরি জানবো রমেন, অভিযোগটা ঠিক কি উঠে আসছে এবং কবে এই ঘটনা ঘটেছে, বাড়িতে কবে খবর এসছে, একটু বিস্তারিত জানাও।
দেখো তনয়া, আমি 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 তনয়া দেখো, আমি দাঁড়িয়ে আছি দিয়ার বাড়িতে এবং বাড়িতে আমি একটু দেখাতে বলবো কার্যত শোকের ছায়া। এবং তার মা এই খবর পাওয়ার পর গতকাল সন্ধ্যা থেকে চোখের জলের বাঁধ মানছে না। এবং যেটা জানা যাচ্ছে যে তাদের যেটা অভিযোগ যে 10 মিনিট আগে তার মায়ের সঙ্গে কথা বলে দিয়া এবং 10 মিনিট পরে তার এক বান্ধবী ফোন করে জানায় এই অস্বাভাবিক মৃত্যুর কথা। এবং পরিবার যেটা বলছে যে তাকে খুন করা হয়েছে, একটা গুরুতর অভিযোগ করছে তারা। এবং তার এক বান্ধব, তার এক বন্ধুর নাম করছে যে তাকে খুব ডিস্টার্ব করতো। আমার সঙ্গে আছে দিয়ার মা, আমি সরাসরি তার মুখ থেকেই শুনে নেবো। দিদি, দিয়ার মৃত্যু কিভাবে দেখছেন, কি হতে পারে মনে করছেন?
এটা আমি স্বাভাবিক মৃত্যু মনে করছি না। আমার মেয়ে এরকম করার মেয়ে নয়। আমার মেয়ে খুব স্ট্রং মেয়ে, ও নিজেই সমস্ত করতে পারে না। ওকে ওকে এখন আমি শুনলাম ব্যাঙ্গালোর থেকে আমার হাজবেন্ড ফোন করে জানালো, ও হোস্টেলে দেখা করেছে রাহুল বলে একটা ছেলে, ও নাকি ওকে খুব ডিস্টার্ব করতো, কারোর সঙ্গে কথা বলতে দিত না, বলতো শুধু আমার সঙ্গে কথা বলবি। আমার মেয়ে বলতো আমি সবার সঙ্গে কথা বলবো, সবাই আমার ফ্রেন্ডস, আমি এখানে পড়তে এসেছি।
ওকে একই কলেজে পড়তো রাহুল?
একই কলেজে পড়তো, কিন্তু হোস্টেল আলাদা, লেডিস আর বয়েজ যে হোস্টেল আলাদা ছিল।
তো আপনাকে কি জানিয়েছিল কিছু দিয়া যে রাহুলের ব্যাপারে?
আমি একবার বলেছিলাম, রাহুলের সঙ্গে ফটো পাঠিয়েছিল আমাকে কোন পুজোতে, তাই আমি বলি ছেলেটা কে? বলছে রাহুল। আমি বলছি কেমন ছেলে? বলছে মা রাহুল খুব একটা ভালো ছেলে না। আমি তাহলে ফটো তুলেছিস কেন? বলছে আমি তো সবার সঙ্গে ফটো তুলে শেয়ার করি। ও হ্যাঁ হ্যাঁ
আপনার সঙ্গে শেষ কখন কথা হয়েছে দিয়ার?
বেশি নজর রাখো রমেন,
কখন শেষ কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
নিঃসন্দেহে একটা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক ঘটনা, কিন্তু এই সমস্ত খবরের দিকে তো আমাদের নজর থাকবে। একই সঙ্গে বেশ কিছু ব্রেকিং খবর আপনাদের সামনে তুলে ধরব। আর এই খবরের দিকে যেমন আমাদের নজর থাকবে, ঠিক তার পাশাপাশি অন্যান্য খবরের দিকেও নজর রাখি। মানিকতলা উপনির্বাচন আপনারা জানেন আগামী 10ই জুলাই এবং সেই উপনির্বাচনে এই মুহূর্তে প্রচারে গিয়েছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। মানিকতলা বিজেপি প্রার্থী নির্বাচন করা হয়েছে কল্যাণ চৌবেকে এবং তারই সমর্থনে এই মুহূর্তে নির্বাচনী প্রচার চলছে, যে ছবিটাও লাগাতার আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন কল্যাণ চৌবের সমর্থনে সেখানে নির্বাচনী প্রচারে সারছেন শুভেন্দু অধিকারী। পায়ে হেঁটে দলীয় প্রতীক সঙ্গে নিয়েই এই মুহূর্তে চলছে নির্বাচনী প্রচার। জনসংযোগে উপস্থিত রয়েছেন, দেখতেই পাচ্ছি আমরা তাপস রায়, তিনিও উপস্থিত রয়েছেন। আপনারা জানেন যে কলকাতা উত্তর থেকে বিজেপির প্রার্থী হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাপস রায় এবং তিনি এই মানিকতলা যে উপনির্বাচন রয়েছে, বিধানসভা উপনির্বাচন, সেই উপনির্বাচনে এই মুহূর্তে নির্বাচনী প্রচারে যেখানে প্রার্থী করা হয়েছে বিজেপির পক্ষ থেকে কল্যাণ চৌবেকে।
মানিকতলা উপনির্বাচনে সেখানে নির্বাচনী প্রচার চলছে। কল্যাণ চৌবের সমর্থনে নির্বাচনী প্রচারে পায়ে হেঁটে নির্বাচনী প্রচারে সারছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। দলীয় পতাকা এবং একই সঙ্গে দলীয় প্রতীক নিয়ে এই মুহূর্তে নির্বাচনী প্রচার জনসংযোগ সারছেন। আগামী 10 তারিখে রয়েছে মানিকতলায় উপনির্বাচন। যে চারটি কেন্দ্রে মূলত উপনির্বাচন রয়েছে তার মধ্যে অন্যতম শহর কলকাতার মানিকতলা এবং সেই মানিকতলায় নির্বাচনী প্রচার এই মুহূর্তে শুভেন্দু অধিকারী। নির্বাচনী প্রচার চলছে এবং এই উপনির্বাচনের প্রচারে শুভেন্দু অধিকারী তিনি আজ শহরের রাজপথে মানিকতলা বিধানসভা কেন্দ্রে এবং সেখানেই নির্বাচনী প্রচার সারছেন তিনি। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, লাগাতার দেখছেন। যেখানে আজ ছুটির দিন, আপনারা জানেন আজ রথযাত্রা রয়েছে এবং সেই উৎসবের দিনে ছুটির আমেজেই নির্বাচনী প্রচার চলছে। নির্বাচনী প্রচারে এই মুহূর্তে মানিকতলায় শুভেন্দু অধিকারী তিনি রয়েছেন, তাপস রায় রয়েছেন, তমোঘ্ন ঘোষ রয়েছেন এবং একই সঙ্গে দেখতে পাচ্ছি বীণা দেবী পুরোহিত তারাও রয়েছেন। বিজেপির কাউন্সিলর সহ নেতারা তারা এই মুহূর্তে এই নির্বাচনী প্রচারে। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। সৈকত,
দেখো, মানিকতলা বিধানসভার অন্তর্গত কাঁকুরগাছি মোড় হয়ে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী প্রচারে নেমেছেন কল্যাণ চৌবের সমর্থনে। মানিকতলা বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে, তার হয়ে আজকে প্রচারে এসেছেন রাজ্যের বিরোধী দলনেতা। কাঁকুরগাছি মোড় থেকে উল্টোডাঙ্গার দিকে এই মুহূর্তে একটি সুবিশাল র্যালি এগিয়ে চলেছে এবং এই মুহূর্তে তাপস রায় সহ বিজেপির নেতৃত্ববর্গ, এমনকি জ্যোতির্ময় সিং মাহাতো তিনিও নিজে রয়েছেন। এই যে মিছিল, এই মিছিল এই মুহূর্তে কাঁকুরগাছি মোড় থেকে উল্টোডাঙ্গার মোড়ের দিকে এগিয়ে চলেছে। শুভেন্দু অধিকারী সহ তাপস রায়, কল্যাণ চৌবে প্রার্থী তিনি নিজে রয়েছেন। শুভেন্দু অধিকারী তার সঙ্গে কয়েকটা কথা তার থেকে বেশ কিছু বিষয় জিজ্ঞেস করে তিনি বলছেন এই মুহূর্তে তিনি পরে বিভিন্ন বিষয় নিয়ে তার বিভিন্ন মন্তব্য দেবেন। এই মুহূর্তে কল্যাণ চৌবে, শুভেন্দু অধিকারী, তাপস রায় ও অন্যদিকে বিজেপির কাউন্সিলর থেকে শুরু করে প্রত্যেক নেতৃত্ববর্গ রয়েছেন। মানিকতলা বিধানসভা উপনির্বাচনে মানিকতলা বিধানসভা উপনির্বাচনে কল্যাণ চৌবের সমর্থনে শুভেন্দু অধিকারী প্রচারে এসেছেন। আজকে কাঁকুরগাছি মোড় থেকে শুরু হয়ে এই প্রচার বা এই মিছিল এগিয়ে চলেছে উল্টোডাঙ্গা মোড়ের দিকে। এই মুহূর্তে মানিকতলা ফায়ার ব্রিগেডের কাছে এই মিছিল রয়েছে। সব মিলিয়ে আজকে রবিবাসরীয় বাজারে এই রথযাত্রা এবং তার মধ্যে।
বেশ, নজর রাখো সৈকত, আপাতত তোমায় ধন্যবাদ জানাই। আর এরই সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু খবরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে। এই মুহূর্তে যেমনটা ব্রেকিং এসে পৌঁছচ্ছে, ব্যাঙ্গালোরে নার্সিং পড়ুয়া রহস্য মৃত্যুর ঘটনা। ব্যাঙ্গালোরে নার্সিং পড়ুয়া রহস্য মৃত্যু।